এমন স্যার টেবিলের দিকে
তুমি যাতে মাথা ফেলি করে ইংল্যান্ডে ধর ইংল্যান্ডে ওরা কিভাবে উড়াতে উড়িষ্যার নাম তো সেই নিয়ে তুই
বাড়ি গেলে
এই কি বলছিস?
বলছি ওটা পাঁচশো করে দেবে না একটা সাড়ে তিনশো
এই কি বলছিস বলছিস?
তুমি বারা চল যাচ্ছ, আমরা আবার গান মারতে পয়সা দেবো না, যে চল যাচ্ছ তুমি বারা ওখান দিয়ে তুমি মদটা খাওয়া
তুমি নিয়ে পাঁচশো টাকা কেন?
পয়সা কালকে মদ দিবি, তারপর বাগানে যেখান দিয়ে যাই।
সত্যি যাচ্ছিস তো? সত্যি যাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি ভিখারি।
কি বললাম? আসার সময় কোনো বোকা বোকা ভাড়া দেবে না। আসার সময় দেখে দেখে সেটা মুখ কান দেখাতে পারছি না আপনি, ওরা বুঝতে পারবি যে বাঙালি।
ওই বলছে ভাইয়ের ইয়ে আছে, কারখানা আছে।
আসলে মিঠাই না তো
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছো ভাইয়েরা আমার লাইভটি? কেমন আছো সকলে? জলদি জলদি লাইক আমার লাইফে যারা নই করো ভাইরা। আসসালামু আলাইকুম ভাইরা, কে কোথা থেকে দেখছো আমার লাইভটি? জলদি জলদি কমেন্ট করো, ডবল ট্যাপ লাইক করে দিন, জলদি জলদি লাইক করো। আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটি বলো।
দাদা ভাই আমাকে ফলো করে দাও ভাই, আমার একটা আমার আইডিতে ঢুকে কমেন্ট করেছো, তাহলে তোমার ফলো করে দিয়ে আসবো আমি, তোমার সাবস্ক্রাইবার করে দিয়ে আসবো আমি। তোমাদের সবাইকে আমাদের নিচে ভাইকে সবাই বন্ধু করে নাও, অপর ভাইকে সবাইকে বন্ধু করে নাও। আর কে কোথা থেকে দেখছো লাইভটা আমার বলো, কমেন্টে জানাবে। আর সকল ভাইরা কেমন আছো জলদি জলদি কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। ডবল ট্যাপ দিয়ে লাইক করে দিন। ভাই আমি বোম্বাই থেকে লাইভ করছি, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ায় এবং নদিয়া জেলা, জেলা নদিয়া জেলায়। আমি এখন বোম্বাই আছি কাজের সাইডে। ডবল ট্যাপ দিয়ে লাইক করে দিন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। জলদি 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 আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন, জলদি সাবস্ক্রাইব করে দিন, জলদি জলদি লাইক করো, সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে দেখছো আমার লাইভটি জানাবে, কমেন্ট করলে ভালো হয়। কে কোথা থেকে দেখছো আমার লাইভটি জলদি জলদি কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো আমার লাইভটি। আসসালামু আলাইকুম ভাইরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। যে সকল ভাইরা আমার লাইভে এসে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা লাইভও করিনি কোনো ভাই। ভালোবাসার তরফ থেকে আমায় ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আর কেমন আছো, কে কোথা থেকে দেখছো লাইভটি আমার, জলদি জলদি বলো, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো আমার লাইভটি আর কেমন আছো সকল ভাইরা। জলদি জলদি বলো কে কোথা থেকে দেখছো আমার লাইভটি। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করতে ভুলছেন কেন ভাইরা? জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট করো, জলদি কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার লাইভটি জানাবে। কেমন আছে সকল ভাইরা? জলদি জলদি কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার লাইভটি। ভালোবাসার তরফ থেকে লাইক করে দিন, ডবল ট্যাপ দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিন ভাইরা, জলদি সাবস্ক্রাইব করে দিন। কোথা থেকে দেখছো আমার লাইভটি জানাবে কমেন্টে, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না ভাইরা। জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন এবং ডবল ট্যাপ দিয়ে লাইক করে দিন। আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভ বন্ধ আর হয়ে গেল।